আজকে আমি বানাবো রেশমের মতো নরম তুলতুলে ভাপা পুলি। ময়দা, সুজি, আতপ চাউলের গুঁড়া কিছুই লাগবে না, একেবারেই নতুন আজ সহজ পদ্ধতিতে দেখাবো। আশা করি আজকের ভাপা পুলি পিঠাটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়েছি একটা খেজুরের পাটালি গুড়। এই গুড়টাকে প্রথমে আমরা ভেঙে নেব। এবার একটা কড়াই নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নেব একটা গ্রেটার। গুড়গুলোকে আমি গ্রেট করে নেব। যদি আমি গুড়গুলোকে গ্রেট করে নিই তাহলে খুব তাড়াতাড়ি গুড়গুলো গলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। আমি একটা নারকোল আগে থেকে কুড়িয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ নারকেল এর ভিতরে দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিলে আমাদের একটা সুবিধা হবে, যখন আমরা এই পুরটা তৈরি করব কড়াই নিচে লেগে যাবে না, আর নারকোলের সাথে গুড়টা খুব ভালোভাবে মিশে যাবে। এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমরা নারকোলের কড়াইটা এরপরে দিয়ে দেব। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা নারকোলের পুরটা তৈরি করে নেব। আর মেখে নেওয়ার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা এক বাটি দুধ। দুধটাকে আমি আগে থেকে খুব ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। এই দুধটা দেওয়ার ফলে আমাদের পুরের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। পুরটা যখন দেখবে এরকম আঠা আঠা হয়ে গেছে, শুকিয়ে আসছে, তখন বুঝবে যে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। তো পুরটা আমি একটা বাটির মধ্যে এই দেখো নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। তো এখন আমরা পুলি পিঠার ডো তৈরি করার জন্য নিয়েছি চাউলের গুঁড়া। এটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া নয়। সিদ্ধ চাল আগে থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে মিক্সিং জারে আমি গুঁড়ো করে চেলে নিয়েছি, ঠিক আছে। তো আজকে আমি সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করব। এখন গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে নেবে। চাউলের গুঁড়ো যেন নিচে থেকে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। লো টু মিডিয়ামে রেখে চাউলের গুঁড়োগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার ফলে আমাদের এই পুলি পিঠার টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। আর বন্ধুরা খেয়াল রাখবে চাউলের গুঁড়োটা যাতে নিচে থেকে পুড়ে না যায়, লেগে না যায়, ঘন ঘন নাড়তে থাকবে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা অবশ্যই দেবে। লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট ধরে আমরা চালের গুঁড়োটাকে ভেজে নিয়েছি আর ভেজে নেওয়া আমাদের হয়ে গেছে। আর অন্যদিকে দেখো আমি গরম জল ফুটতে দিয়েছি, জলটা কিন্তু এইভাবেই ফুটিয়ে নিতে হবে। তো চাউলের গুঁড়োটা আমি একটা অন্য থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, puli pitha তৈরি করার একেবারে সহজ পদ্ধতি। গুঁড়োটা তোমাকে সেদ্ধ করতে হবে না, শুধু জলটা জাল দিয়ে নিতে হবে। তো আমি মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এখন ফুটন্ত গরম জল অল্প অল্প দিয়ে আমাদের চাউলের গুঁড়োটা মেখে নিতে হবে। জলটা কিন্তু একবারে দেবে না, অল্প অল্প দেবে। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ জলটা একেবারেই ফুটন্ত গরম জল, হাত পুড়ে যাবে। এর জন্য প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিচ্ছি আর স্প্যাচুলা দিয়ে এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আতপ চাউলের গুঁড়া, ময়দার গুঁড়া আর সুজির puli pitha তোমরা অনেক খেয়েছো, কিন্তু একবার এইভাবে সেদ্ধ চাউলের গুঁড়া দিয়ে puli pitha তৈরি করে খেয়ে দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। এখন হাত দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু বেশিক্ষণ ধরে মাখামাখি করবে না, আলতো হাতে ডোটা তৈরি করে নেবে আর খুব বেশি সময় নিয়েও মাখবে না। এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি আলতো হাতে একটু চেপে চেপে ডোটা তৈরি করে নেবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন একটা সাদা কাপড় দিয়ে ঢেকে নেব। আর এই কাপড়টাকে আগে থেকে নিংড়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে, আর রেস্টে রেখে দেবো ডোটাকে দশ মিনিট। এখন আমি একটা ডেক্সির মধ্যে জল দিয়েছি আর এই জলটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নেব। যতক্ষণ জলটা গরম হচ্ছে এরই মধ্যে আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো এখান থেকে অল্প একটু ডো নেব, প্রথমে গোল করে নেব। আর আমার প্রিয় বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা, আমি জানি তোমরা সবাই খুব ভালো puli pitha তৈরি করতে পারো। তো আজকে যেহেতু সিদ্ধ চালের গুঁড়া দিয়ে আমি puli pithaটা করছি, তো puli pithaর আমি ডিজাইন এখানে কিছুই করব না। জাস্ট আমি এখানে আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটি তৈরি করে নেব, ঠিক তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। এখন এই বাটির মধ্যে আমি নারকেলের পুর দিয়ে দেব। বন্ধুরা, আমি সব রকম পিঠা তৈরি আমার মায়ের হাতে শিখেছি, মায়ের কাছ থেকে শিখেছি। তো মা যখন পিঠা করতো ছোট্টবেলা, মায়ের পাশে বসে থেকে কত কাঁচা কাঁচা puli pitha খেয়ে নিয়েছি। puli pitha তৈরি করতে গেলেই কিন্তু সেই কথা মনে পড়ে। মানে একদিকে মা পিঠা করতো, অন্য দিক থেকে আমরা চার পাঁচটা ভাই বোন ছিলাম, তো চারজনে চারটে পাঁচটা পিঠা তুলে নিলে কমেই যেত, মা বুঝতেই পারতো না। বুঝতে পারতো না ঠিক না, হয়তো মা বুঝেও না বোঝার ভান করেই থাকতো। তো দেখো বন্ধুরা, একটা পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো একইভাবে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নেব। আর আতপ চাউলের গুঁড়ার থেকে সিদ্ধ চাউলের গুঁড়ার ডোটা একটু সফট হয়, খুবই সফট হয়, একটু সফট না, একটু সাবধানে পিঠাগুলো তৈরি করতে হবে। আর এই দেখো বন্ধুরা, আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো চলো এগুলো আগে আমি সিদ্ধ করে নিই, আর সিদ্ধ হতে হতে আমি অন্যদিকে আরও পিঠা তৈরি করব। তো এখন এই ছিদ্র থালার উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাগুলো নিচে থেকে লেগে না পড়ে। তো এখন একটা একটা করে পিঠা আমি থালার মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে পিঠা সেদ্ধ করাটা আমার কাছে খুবই সহজ মনে হয়, খুবই সহজ মনে হয়।
এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে সিদ্ধ করে নেব পাঁচ মিনিট। তো বন্ধুরা, পাঁচ মিনিটের মধ্যে দেখো পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি থালা থেকে নামিয়ে নেব। এর ওপর একটু জল ছিটিয়ে দিয়ে দিয়ে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। মা বলতো puli pitha তোলার সময় তুমি জল ছিটিয়ে দিয়ে পিঠাগুলো যদি তোলো, পিঠার গাটা একেবারে মসৃণ হয়। আর পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, যদিও আমি কোনো ডিজাইন না করেছি তারপরেও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে পিঠাগুলো। এই দেখো, যতক্ষণ আমি পিঠা সিদ্ধ করেছি ততক্ষণে আমি আরও পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, গরম গরম puli pitha দেখতে কত সুন্দর লাগছে। পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, অপূর্ব লাগছে দেখতে। এখন আমি একটা পিঠা তোমাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একেবারে কিন্তু নরম তুলতুলে হয়েছে। এইভাবে তোমরা puli pitha তৈরি করে খেজুরের গুড় দিয়ে খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।